আলাইকুম। যে কোনো মোবাইল সঠিক নিয়মে কিভাবে রিসেট করবেন। আপনি যদি আপনার ফোনটাকে রিসেট দিতে চান, আপনার ফোনটা হতে পারে ওপ্পো, শাওমি, রিয়েলমি, যে কোনো ফোন আপনি খুব সহজে দুই মিনিটের মধ্যে রিসেট দিতে পারবেন। এর জন্য আপনি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার ফোনটাকে রিসেট দিতে পারবেন, ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের মোবাইলটাকে সঠিক নিয়মে রিসেট করতে পারে।
যে কোনো মোবাইল রিসেট দেওয়ার জন্য আপনি সরাসরি আপনার ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর এখানে অনেকগুলো সিস্টেম থাকবে, তো আপনাকে এগুলো কোনো কিছুই করতে হবে না। জাস্ট সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন reset, R E S E T, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে অনেকগুলো রিসেট অপশন চলে আসবে। তো আপনি শেষে দেখেন যে erase all data factory reset নামে একটি অপশন চলে আসবে, অথবা এই অপশনটি আপনার উপরেও থাকতে পারে, যে কোনো এক জায়গায় থাকতে পারে, এটা কোনো সমস্যা নাই, যে কোনো ফোনের ক্ষেত্রে যে কোনো জায়গায় থাকতে পারে। আপনি এখানে জাস্ট ইরেজ অল ডাটা নামে যে অপশনটি আছে এর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন reset all data factory reset, এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ফোনটাকে আপনি রিসেট দিবেন, কিন্তু দেওয়ার আগে আপনার ফোনের যে ডাটাগুলো আছে, যেমন পিকচার আছে, ছবি আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কিছু গুরুত্বপূর্ণ ছবি আছে, এইগুলোর আপনি একটা ব্যাকআপ নিয়ে নেবেন। ব্যাকআপ নিয়ে নেওয়ার পর যে ইরেজ অল ডাটা এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্ক্রিনে যে পিনটি আছে, এই পিনটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনটি ইরেজ হয়ে যাবে বা ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। আপনার ফোনে সব কিছু মুছে যাবে, ঠিক আগের মতো হয়ে যাবে। অর্থাৎ আপনি যখন নতুন ফোনটা কিনছিলেন সেম অবস্থা হয়ে যাবে। আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে দেখালাম। আমার এখন ফ্যাক্টরি রিসেট দেওয়ার কোনো দরকার নাই, তো আমি এখন দিতেছি না। আপনার যখন দরকার হবে আপনি এভাবে খুব সহজে দিয়ে দেবেন, কিন্তু দেওয়ার আগে সব ইনফরমেশানগুলো আপনি অবশ্যই ব্যাকআপ নিয়ে রাখবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।